সোমবার আগরতলা প্রেস ক্লাবে শিবদাস ঘোষ স্মৃতির উদ্দেশ্যকে সামনে রেখে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে এসইউসিআই সংগঠনের রাজ্য নেতৃত্বরা অংশগ্রহণ করেন।
ঠিক বেঠিক বিচারের মানসিকতা এইটা গড়ে তুলতে চাই। ফলে মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা এটাই জনগণের কাছে নিয়ে যেতে পারলে তাহলে সত্য বিচারের সত্যিকারের মাপকাঠি তারা পাবে, তার ভেতর দিয়ে সত্য বিচার করতে পারবে। কারণ সত্যই একমাত্র পক্ষপাতহীন ভাবে আপনাকে সঠিক পথ দেখাতে পারবে। তাহলে বিজ্ঞান হলো সেই পক্ষপাতহীন বিচারের হাতিয়ার, মার্ক্সবাদ লেনিনবাদ হলো সেই বিজ্ঞানসম্মত দর্শন, যেটাকে বাস্তবে প্রয়োগ করার ভেতর দিয়ে আমাদের দলের মহান নেতা কমরেড শিবদাস ঘোষ এদেশে মাটিতে কেন এসইউসিকেই সঠিক এসইউসিআই কমিউনিস্ট দলকেই সঠিক বিপ্লবী দল হিসেবে গড়ে তুলেছিলেন।